হাত তুললে।
নমস্কার।
নমস্কার। তোমার নাম কি?
অপর্না রানী বর্মন।
তোমার আম্মুর নাম কি?
সুমা রানী বর্মন।
তোমার আব্বুর নাম?
তপন চন্দ্র বর্মন।
তোমার স্কুলের নাম?
আব্দুল আওয়াল আদর্শ শিশু বিদ্যানিকেতন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্লে শ্রেণীতে।
আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
আমাদের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
জাতীয় পাখির নাম?
দোয়েল।
জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
জাতীয় বনের নাম?
সুন্দরবন।
কোন ফুলের গন্ধ বেশি? কোন রঙের ফুলের?
সাদা রঙের।
কোন ফুলকে ফুলের রানী বলা হয়?
গোলাপকে।
ফলের রাজা কোনটি?
আম।
কয়েকটি টক ফলের নাম বলো তো।
জলপাই, আমড়া, তেঁতুল, বরই।
ব্যাস ব্যাস ব্যাস। মাছ কিভাবে ঘুমায়?
কম। চকমলে।
পশুর রাজা কে?
সিংহ।
সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
শিয়াল।
সবচেয়ে বড় পাখির নাম কি?
উটপাখি।
কোন পাখি বেশি উঠতে পারে?
কবুতর।
কোন প্রাণীর রক্ত সাদা?
টিকটিকি।
মানুষের শরীরে কয়টি হাড় আছে?
দেশে চাইতে।
সূর্য কি?
একটি নক্ষত্র।
মানুষ কোন কানে বেশি শুনে?
ডানকানে।
পৃথিবী কি?
একটি গ্রহ।
পৃথিবীর সবচেয়ে নিকটে কোন গ্রহ?
মঙ্গল গ্রহ।
চাঁদ কি?
উপগ্রহ।
ধন্যবাদ, অনেক সুন্দর।